আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ডেইরী ফার্ম থেকে এই মাত্র আমাদের দুটি গরু আরও সেলে গেল গেল কোন যায় বিস্তারিত কথা হবে, ভিডিওর সাথে থাকেন। দেন আমাদের গরু জাত বানান মানগুলো দেখেন কিরম জাতগুলো পার্সেন্ট দেখেন। এই গরুটা সবে মাত্র বাচ্চা দিচ্ছে, আজকে ছয় দিন সাত দিনত পড়লো। বর্তমানে ভাইয়েরা কত দুধ দুধ ছেঁকছে ভাইয়ের মুখে শুনেন। আজকে মনে করেন আজ ছয় সাত দিন হচ্ছে, বর্তমানে সকাল বিকাল দেওয়া দুধ বর্তমানে এগুলো বিশ একুশ কেজি নামছে। এগোড়া অনেক বড় গাভী, কিন্তু মোবাইলে ধরে না, অনেক বড় গাভী, অনেক বড়। কিন্তু ছোটো গরুগুলো আমরা মোবাইলে ভালো বোঝা যায়, গরু অনেক বড়। কতটা বিক্রি ভাইয়ের মুখে শুনেন। এগুলো বর্তমানে বিশ একুশ কেজি নামছে, অলরেডি বিশ একুশ নামছে। ভাই সকালে ভরে স্কেলে মাপে সকালে দশ আছে তেরো কেজি। ভাইয়ের মুখে শুনে কত কি ভাই ভাই বলবেনি। বাচ্চার বগনা বাচ্চা, সুন্দর একটা পার্সেন্টেজ। ওটাও আমরা সেকেন্ড বিয়ান। আমাদের গরু বাট তোলার মানটা দেখেন, জাত মানটা দেখেন কীরকম, কত সুন্দর জাত দেখেন। দেখেন দর্শক দেখেন, দেখেন আর কতটা বিক্রি করে ভাইয়ের মুখে শোনেন, দেখেন যা যা কতটা বিক্রি ভাইয়ের মুখে শোনেন। দেখেন গরু, আমাদের গরুগুলো দেখেন, দেখেন আমরা গরুর দাম বলি কতটা বিক্রি করছি বিস্তারিত ভাই সাথে ভাইয়ের মুখে শুনেন, আমরা বলবো না। দেখেন আমরা সব দাম বলে দিচ্ছি। যারা ব্যাপারী এলে ব্যাপারী গরুর দাম বলি না, যারা খামারি প্রান্তিক খামারি যারা গেরস্থ তার দুধ বিক্রি করে তাদের গরুর দাম বলি। দেখেন কতটা বিক্রি করছি ভাইয়ের মুখে শোনেন। দেখেন গরু যাচ্ছে কোনটা ভাইয়ের মুখে শোনেন, ভাইয়ের ঠিকানা নেন। তো এই দুটা গরু বিক্রি করলাম কত টাকা ভাইয়ের মুখে শোনে না, ভাইয়ের ঠিকানাটা বলেন। আর আপনি কি কীভাবে এলেন এই জায়গাতে?
আমার ভাই থাকে প্রবাসী, আপনার ভিডিও দেখে আমার ভাইয়া গরু পছন্দ হয়েছে, তার তারপরে আমরা পাঠাইছে। আমরা বাড়ি হলো সুনামগঞ্জ। আমরা কালকে আসছি আপনার এখানে ভিডিও আমার ভাইয়ের কথা শুনে।
না আপনি আপনি ভাই কোন দেশে থাকে?
আমার ভাই প্রবাসী ইটালি থাকে,
ইতালি থাকে, সিঙ্গাপুর থাকে, সিঙ্গাপুর থাকে।
সিঙ্গাপুর।
তাহলে আমার ভিডিওতে আপনি দেখছেন, দেখার পর আপনি আমার সকালবেলা যে আপনি এলেন, আসে দেখে আপনি এই গরুগুলো যে আপনি আপনার থেকে আমি দাম দর কি দাম দর কত চাচ্ছি?
জি, দাম তো চাইছেন, আপনি চাইছেন যে কাস্টমার যাতে গরু নিতে পারে এরকম সীমিত দাম চাইছেন যাতে কাস্টমার ভয় না পায়।
হ্যাঁ দাম কত চাচ্ছি আমার থেকে?
আপনি দাম চাইছেন আপনার আপনার কাছে দুইটা ছয় লাখ টাকা।
না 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 সাড়ে পাঁচ লাখ টাকা যে আপনি গরু বিক্রি করলাম, আমি আমি আপনার থেকে গরুর দাম সাড়ে পাঁচ লাখ চাচ্ছি না তাই কোন?
আপনি ছয় না
না না সাড়ে পাঁচ লাখ চাচ্ছি, আপনি বলছেন ভাই গাড়ি ভাড়াটা আমার দেবো না, নাকি দাম দর এটাই আছে?
না জি
না আপনার থেকে গরুর দাম দর চাচ্ছি আমরা।
না চাইছেন না, চাইছেন না,
হ্যাঁ তাহলে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গাতে গরুর দাম চাই হাঁকাও দেখা যাচ্ছে আপনি চার লাখ তিন লাখ সাত লাখ। আমি ভাইকে ভাই আমাকে বলছে, আপনি ইতালিতে ফোন দিয়ে বলছে ভাই আমাদের গরু আপনি দাম দর করবেন না, ছোটো একবার করে দেবেন। আমি ভাইয়াকে বলছি ভাই সাড়ে পাঁচ লাখ নিচে দেওয়া যাবে না, নাকি বলছি?
হ্যাঁ না ঠিক আছে, ঠিক আছে,
একবারই বলছি। পরে লাস্টে ভাই করছে কি, ভাই দাম কয় তিরিশ হাজার, ভাই দাম দরকার বেচবো না। পরে ভাই করছে ভাই গাড়ি ভাড়াটা আমাকে দিয়ে দিন, গাড়ি ভাড়া আপনি দিয়ে দিন। কোথায় এটাই হচ্ছে নাকি? হ্যাঁ না আপনি বাদছি আমার থেকে দাম সাত লাখ চাচ্ছি না আট লাখ চাচ্ছি।
এটাই এটাই কথা, এটাই। না না চাইছেন না, চাইছেন না,
হ্যাঁ তাহলে দেখা যায় দর্শক, তাহলে এই ভাই আমার ভিডিও দেখে, আমার ভিডিওতে সবাই গরুর দাম বলে না, তাহলে আমাদের আমার দুটো গরু কি কত বড় বড় গরু বিক্রি করলাম আপনার সাড়ে পাঁচ লাখ টাকা গাড়ি ভাড়া বাদ। তাহলে দেখা যায় এতে সুনামগঞ্জ কত দূর, তাহলে উনি আমার ভিডিও দেখে, তাহলে আমাদের গরুর দাম বেশি না কম অবশ্যই আমরা দেখবেন।
গাড়ি ভাড়া বাদ।
বর্তমানে বাচ্চার বয়স আজকে আপনার সাত দিন পড়ছে, আর বর্তমানে দুধ নামছে একুশ কেজি। বর্তমানে স্কেল মাপ সকালে বড় দোয়াছেন দুধ আমার মাপছি কে দেয়, স্কেল দেয় না গ্লেজ দেয়, স্কেল মেশিন দেয়, ডিজিটাল পাল্লা দেয়, দুধ মাপছে।
স্কেলটা জি
কিন্তু দেখা যাচ্ছে মানুষ দেখানোর জন্য মানুষ করে কি, ভিডিওর আগে বারোটার দিকে একটার দিকে মানে ভিডিও করে। আর আমরা প্রতিটা গরু প্রতিটা গরু আমরা দেখা যাচ্ছে কি আমরা প্রতিটা গরু গায়ে দোয়ানোর পর ভিডিও করি। আর মানুষ কিছু কোনো জায়গা দেখানোর জন্যে বারোটা একটার মতো বান্ধব ওলান এরকম দেখায়। আর আমাদের গরু সকালে ওলান হাঁটতে পারে না, সকাল আটটার দিকে স্কেল মেশিন দেওয়া আপনার গায়ে দোয়ানো করছে, তাহলে দুধ আছে তেরো কেজি। তাহলে দেখা যাচ্ছে কি, তাহলে আমাদের গরুটা বিক্রি করলাম, তাহলে আমাদের গরুর হাইট কত দেখেন তো, কত হাইট দেখেন। তাহলে এই গরুর আমরা বিক্রি করলাম এই দুটো গরু আপনি সাড়ে পাঁচ লাখ টাকা। তাহলে আমাদের গরুর দাম বিসমিল্লাহ ডেইরি ফার্মে গরুর দাম বেশি না কম? হ্যাঁ, বিসমিল্লাহ আজ বিসমিল্লাহ ডেইরী ফার্ম গরু প্রকাশ্যে ডাইরেক্ট বলে, কিন্তু বিভিন্ন জায়গাতে গরুর দাম কেউ বলে না, খালি বলে খামার গেন করে দেবো না, নাকি ভাই?
কম কম জ্ঞান করে দিব। ঠিক আছে,
বাস্তবতা আমার সাথে কোথাও মিল পাচ্ছেন না মিল পাননি?
না মিল আছে আপনার কথা।
হ্যাঁ, তাতে বলছি ভাই চলে গেছে, ভাই দেখাচ্ছে আমার খামারে যাচ্ছে, আমার নিজের প্রশংসা আমি নিজে করবো না।
জি
আমরা কোন ব্যবসায়িক ভাই দেখাচ্ছে চলে গেছে পাঁচ লাখ চল্লিশ দাম করে চলে গেছে, পরে স্ট্যান্ডে গেছে বিভিন্ন জায়গায় বুঝে পরামর্শ করে পরে সবাই বলছে কি বলছে আমার ব্যাপারে। হ্যাঁ ভাই চলে গেছিলো, আমি দাম চাইছি সাড়ে পাঁচ লাখ টাকা, ভাই দাম কয় পাঁচ লাখ তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা চলে গেছে।
আপনার ব্যাপারে ভালো বলছে সবাই।
পরে সেই স্ট্যান্ডে থেকে আবার ঘুরে যাচ্ছে। কি জন্যে এই আলোচনা আমি আমার মুখে বলবো কে, যে ভাই আসবে আমার, যে ভাই দূরে দূর আসুক, আমি বারবার বলি প্রবাসীরা গরু কিনবেন, এই মোবাইলে দেখবেন, এই তার মানে ভাই একবার আছে, ওই তার আরেক ভাই আসছে, দেখেন মোবাইলে এ ভাই গরু কিনবেন না, সরজমিনে গরু কিনলে লাভ আছে। তা আমার গরু ওই মোবাইলেও যা বাস্তবতাও তাই, এত বড় এক বাচ্চা এলো তাই, কিন্তু আমি গরুর দাম চাই না। আর আমাদের লাভ সীমিত, আমার সেল বেশি, আমাদের সেল কি কোনো কম আছে?
না কম নাই,
আরও যে আমার যারা আসছে লোক সব ভাইরা কি ঘরত গেছে?
না গেছে না।
আজকেও আমি গরু বেচছি আটটা, কালকে কালকে দুই দিনে গরু বেচছি তেরোটা গরু বেচছি। তাহলে আমরা গরু কম সেল করি না, দেখা যাচ্ছে আমরা প্রতিটা গরু ভিডিও করি না। আজকে গরু চলে গেছে, গরু ভিডিও করিনি, সময় পাইনি। তাহলে দেখেন, তাহলে বিভিন্ন জায়গাতে গরুর দাম দাম বলে না, তাহলে আমাদের গরুগুলোতে দাম বললাম, আমাদের গরুগুলোর দাম দর্শক বেশি না কম? দেখেন হাইট দেখেন, গরুর হাইট দেখেন, জাত দেখেন, এই বাচ্চা দেখেন, বাচ্চা পার্সেন্টেজ কিরম দেখেন, দর্শক দেখবি, কিন্তু আমি বলবো না এটা এত এত। তা দেখেন সবাইকে যদি ভালো লাগে আমাদের এরম খামারে আরও অ্যাভেলেবল এরম ভালো ভালো অ্যাভেলেবল গাভী আছে, এই গোড়ায় এখন দশ বারো দিন বাকি আছে বাচ্চা দেওয়ার, এরকম আরও ভালো ভালো গাভী আছে, অবশ্যই আপনি আসবেন, দেখে শুনে কিনবেন। দাম যদি বেশি মনে হয় তো আপনি সমস্যা নাই, অবশ্যই দেখবেন আপনি। তা ইনশাল্লাহ সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা বাংলাদেশের মধ্যে আমরা যে দাম, যে বিসমিল্লাহ ডেইরী ফার্ম যে দামে দিবি, এ দামে কোনো কোনো সালা দিতে পারবি না। কি জন্যে আমরা গরু নিজে হাতে কিনি, আমি একা কিনি, আমি অন্য কোনো মাধ্যমে মিডিয়াতে গরু কিনি না, আমি নিজে গরু কিনি, আমি নিজে গরু বিক্রি করি। এরকম যদি কোনো চ্যালেঞ্জ থাকে তো আমার আমার সামনে যান, করে যান, কোনো পিলার যদি থাকে যদি এইভাবে দাম যান বলে যান নাকি ভাই, বলতে পারবি কেউ?
না, বলতে পারতো না, বলতে পারতো না।
হ্যাঁ, তাই এ অবস্থায় যদি আপনাকে সমান সুনামগঞ্জ ছেলের যদি আসে, যদি গরুকে আমার থেকে কিনতে পারবি?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ না গরু আর আমার খামারে গরু কয়টা আছে আরো আর আর আছে নাকি ভাই?
গরু অনেক গরু আছে আপনার খামারে। আছে আছে আছে।
কি জন্য আমরা ভিডিও করি, দেখা যাচ্ছে আমাদের যদি আপনার সমস্যা মনে হয় আমরা ভিডিও ভিডিও হোয়াটসঅ্যাপেতে ইমুতে ফোন দেবেন আসার আগে। আর আমরা রাতে দশটা এগারোটা বারোটা নাই এল ফোন দেবেন, বারোটার মধ্যে ফোন দেবেন, বারোটার পর ফোন দেন না ভাই, আমি বারোটার পর পরে ঘুমে যাই। কি জন্য বারোটার মধ্যে আমি ফোন ফোন ধরি, ফোন সারাদিন ধরি, কিন্তু বারোটার মধ্যে ফোন দিলে ভিডিওতে আপনি ইমুতে দেন, হোয়াটসঅ্যাপে দেন, ফোন দিলি কল দেবেন, গরু দেখতে পারবেন যে কোনো সময়। আমার তো ওই খামার ভাড়া করেন নাই, আর ইয়েও করে নাই, নিজের বাসার খামার লাগে, খামারও লাগে আমার আছে। তা অবশ্যই যদি সবাইকে ভালো লাগে অবশ্যই আপনারা আসবেন, সবাইকে যদি ভালো লাগে অবশ্যই আসবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।